সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
ওগো রানী, কি হয়েছে তোমার? চেঁচিয়ে যেন সমস্ত রাজ্যময় মাথায় তুলেছ, রাজ্যে কি ডাকাত প্রবেশ করেছে নাকি?
না মহারাজ,
তাহলে কি হয়েছে?
আমি স্নান করতে গিয়েছিলাম, প্রাসাদে এসে দেখি আমার শখের গলার হারটা চুরি হয়ে গিয়েছে।
হ্যাঁ, চুরি হয়ে গিয়েছে। ওগো রানী, মনের ভুলে প্রাসাদে হয়তো বা কোথাও রেখে দিয়েছ, ভালো করে খুঁজে দেখো।
না মহারাজ, ভালো করে খুঁজে দেখেছি, হারটা নেই, চুরি হয়ে গিয়েছে।
চুরি হয়ে গিয়েছে?
হ্যাঁ মহারাজ।
মনে খারাপ করতে নেই রানী, মনে খারাপ করতে নেই। একটি হার হারিয়ে গেছে, তাতে কি হয়েছে? আমার দশ দশটি হার আমি তোমাকে গড়িয়ে দেব।
না মহারাজ, আমার ওই হারটাই লাগবে।
এ কি বলছো, ওই হারটাই লাগবে?
হ্যাঁ, ওটা আমার অনেক শখের হার, আমার ওইটাই লাগবে।
ওটাই লাগবে?
হ্যাঁ, ওইটাই লাগবে।
ঠিক আছে রানী, তুমি অন্দর মহলে যাও, দেখছি হারটি কোথায় গেল, আমি একটু খুঁজে দেখি।
ঠিক আছে, আমি যাচ্ছি। তবে বলে যাচ্ছি, আজকে যদি আমার ওই হার না পাই, আমি আজই বাপের বাড়ি চলে যাব, এই আমি বলে গেলাম।
এ কি বলছো রানী? ঘৃণায় লজ্জায় আমার উঁচু মাথা নিচু হয়ে যাচ্ছে। শত শত পাহারা থাকতেও আমার রানীর কক্ষে থেকে তাহার গলার হার হারিয়ে যায়, সে কথা ভাবতেও আমার ঘৃণা হচ্ছে। দেখি এক অতিথিকে যে আমি আশ্রয় দিয়েছি সে আছে না চলে গিয়েছে, তাকে আমি একটু ডেকে দেখি। অগোবিন্দেশী, অগোবিন্দেশী, অগোবিন্দেশী,
কে গো দাদা? কে আমাকে ঘুম হতে জাগালে?
অগোবিন্দেশী, যে দেখো পূর্ব আকাশে সূর্য উদয় হয়েছে।
দাদা, দাদা, তবে কি শীত নিশি প্রভাত হয়ে গেছে?
হ্যাঁ
পূর্ব আকাশে সূর্যের চাঁদ উদয় হয়ে গেছে।
হ্যাঁ, বলো।
ওগো দাদা, তবে কি পাখিরা সবাই কলরবে গাচ্ছে? আমার আসলে কি যাবার সময় হয়ে গেছে? না না, আমি চলে যাব, আমি চলে যাব দাদা, আপনি আমাকে বিদায় করে দিন।
ঠিক আছে বিন্দেশী, তুমি আমার সত্য পালন করেছো।
দাদা। হ্যাঁ দাদা, আপনি তো বলেছিলেন আপনার সাথে সাক্ষাৎ না করে আপনার প্রাসাদে ত্যাগ করতে পারবো না।
ঠিক আছে বিন্দেশী, তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করেছো আর তোমার যাবার সময় হয়েছে, কিন্তু একটি কথা আমি তোমাকে বলতে চাই।
দাদা। হ্যাঁ বলুন দাদা।
তবে বিদায়ের বেলা আমি তোমাকে একটু চেক করতে চাই।
হ্যাঁ। একই দাদা, আপনি তো যখন আমাকে আশ্রয় দিয়েছিলেন তখন তো আর এই কথা বলেননি।
হ্যাঁ,
আজ আজ হঠাৎ করে কেন আপনি আমাকে এই কথা বলছেন দাদা?
এক কথা বলা ছিল না। অগোবিন্দেশী, গতকাল রাত্রে আমার রানীর কক্ষে থেকে একটি হার হারিয়ে গিয়েছে।
বলুন দাদা। কি বলছেন দাদা?
আপনার প্রাসাদ থেকে রানীর কক্ষে থেকে হার হারানো গিয়েছে। ওগো দাদা, আমি ভগবান নামে দিব্যি করে বলেছি, আমি আপনার কাছে বাদ হই, আমি আপনার প্রাসাদে চুরি করিনি দাদা, আপনি আমাকে মার্জনা করে দিন দাদা।
বলো। অগবিন্দেশী, তুমি চুরি করো নাই, ঠিক আছে, তবুও যে আমি তোমাকে একটু চেক করব।
হ্যাঁ। ওগো দাদা, তা না হলে কি আপনার প্রাসাদ হতে যেতে দেবেন না আমাকে?
হ্যাঁ। না না বিন্দেশী।
ওগো দাদা, প্রাসাদে যখন আশ্রয় নিয়েছি, বিপদে পড়েছি, আপনার কাজ আপনি করে নিন, আমি ঠাকুরের নামে একটু আরাধনা করে দেখ।
বলো। ঠিক আছে, দোবাহু উপরে তুলে সোজা হয়ে দাঁড়িয়ে থাকো।
ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।
বেঈমান, নিমক হারাম,
দাদা, দাদা,
আশ্রয় চেয়েছিলি, তোকে আশ্রয় দিয়েছিলাম, আর সেই সরলতার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে আমার রানীর কক্ষে প্রবেশ করে তুই কিনা চুরি করেছিস আমার রানীর কণ্ঠের হার।
না দাদা না, ওগো দাদা, আমি সত্যি বলছি চুরি করিনি, আমি চোর নই দাদা, আপনি আমাকে ক্ষমা করে দিন দাদা।
এই বেঈমান, চুরি করিসনি, ক্ষমা করে দেব।
ওগো দাদা, আপনার হাতে ধরে পায়ে ধরে বলছি দাদা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
সরে যা বেঈমান, ক্ষমা।
ও ওগো ঠাকুর,
এই রাজ্যে কোনো বেঈমানের ক্ষমা হয় না।
আবার কি? আহ দাদা,
চুরি করার শাস্তি কত ভয়াবহ
দাদা, আহ দাদা, আহ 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 ও ভাই গো, মেরো না রোনা প্রাণের ভাই গো, ভাই গো মেরো না আয়া মারে গো দাদা।
তা বুঝে নে। মারবো না, মারবো না,
আহ দাদা, আহ
চুরের মায়ের বড় গলা। এই বেঈমান, এই এই লাইট বন্ধ করে দেন।
আহ ভাই গো, আমি তো রিনা আয় হাই গো চুরি দাদা পদ্মা। ওগো দাদা,
এই বেঈমান, চুরি, এই ছলনা করে চুরি করা
ওগো ঠাকুর,
I go আপনা রোচা বুকে এর নারী বাহারি বাইরে সহে না।
আহ সহে না। এই বেঈমান, বল কোথায় বাড়ি, কোথায় ঘর? বল কোথায় বাড়ি, কোথায় ঘর, বল।
দাদা,
চালু চালু বল, কোথায় বাড়ি, কোথায় ঘর? না হলে চাঁদকে পিঠের ছাল তুলে নেবো বেঈমান।
হাইরে উজান শহর বাড়ি কি হাইরে আমার ভালো উজান শহর ঘর।
দাদা, ওগো দাদা,
এই এই বিন্দেশি,
আপনি আমাকে আর চাবুকের আঘাত করবেন না।
ও জানিতে বাড়ি, ও জানিতে ঘর, সত্যি করে বল তোর নাম কি? বল,
হাইরে মাতা পিতাই নামিরা আই কাছে আমার ভাইরে চলি রস ওদা ঘর।
বলো।